হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। তা সকালবেলা ভিডিওটা করা হয়নি, আমি একটু বাজার গেছিলাম মাছ আনতে, সবজি আনতে, তাই এসে ভিডিও বানাচ্ছি। আজকে হয়তো খাওয়ার কেউ নেই, সেনা তারাও নেই, ওই আজকে সিম্পল রান্না করছি। টক ডাল করব আর একটু মাছের সবজিপাতি দিয়ে পাতলা ঝোল হবে। তা চলো বন্ধুরা, কী কী বাজার থেকে এনেছি আমি তোমাদের দেখিয়ে দিই, কী কী মাছ এনেছি। প্রথম দেখাই আমি, এটা টক ডাল বানাবো। সেন মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ আর সামান্য একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে সবজি কটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আলু আর পটল দিয়ে পাতলা ঝোল হবে। আর এখানে আম কেটে নিয়েছি, আম দিয়ে হবে টক ডাল। দেখো আমগুলো আমি দিয়ে দিলাম এইভাবে, দিয়ে এবার কুকারটা উনানের ওপর চাপিয়ে দেবো। দেখুন উনানের ওপর আমি চাপিয়ে দিয়েছি। আর আম সবসময় লাস্টে দেবেন, টক ডালে আম আগে দিলে ডালটা তাহলে সিদ্ধ হতে চায় না। দেখো বন্ধুরা, আমি কী কী মাছ এনেছি। এখানে চারাপোনা এনেছি, চারাপোনা আর রুই মাছ থেকে যে মাছের ডিম বেরিয়েছিল এরকম বড়া করে রেখেছি, এটা ঝোল হবে। আর এইখানে মাছের তেলের বড়া করে নিয়েছি মচমচ করে। আর এখানে রুই মাছ রয়েছে, রুই মাছটা আজকে করবো না কারণ কেউ খাওয়ার নেই। আর এইখানে দেখো ছোট ছোট মাছ এনেছি, এগুলো ভাজাও খাওয়া যায়, পাতুরিও খাওয়া যায়, তাই জন্য মাছগুলো নিয়ে এসেছি। এগুলো পুঁটি মাছ ছোটো ছোটো। আর চলো কড়াই চাপিয়ে দিয়েছি, পাতলা করে ঝোলটা করে নেবো। এনে সজনে ডাঁটা, পটল, আলু। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে সবজিগুলো আগে ভাজা ভাজা করে নেব, তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। আর সবজিগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এটা সিটি মেরেই যাচ্ছে, ডাল হচ্ছে। সবজিটা চড়া হয়ে গেলে আর বাজার যেতে পারি না, ওই জন্য দিনাদিনই তাড়াতাড়ি সকাল সকালে নিয়ে এসেছি। ভোর 6টার মধ্যে বেরিয়ে গেছিলাম আমি বাজারে। একে একে বাজার সব বাজার সারলাম, সারতে সারতে একটু বেলা হয়ে গেল। তাহলে আজ থাক, কেউ খাবার অতটা চাপ নেই, ওই জন্য আমারও কাজের ঢিলামি, কাজ করার এ নেই, ওই জন্য পাতলা করে ঝোল করবো আর ডাল করবো, এতেই হয়ে যাবে। আর একটু বেগুন ভেজে নিয়েছি, আর ডালের সাথে বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রাতে একটু অমলেট করে নেবো ডিমের, তাহলেই হয়ে যাবে টক ডালের সাথে। টক ডাল হলে কিন্তু আর কিচ্ছু লাগে না, দেখবে। আর চলো দেখাই তোমাদের কিরম পটল টটল ভাজা লাল লাল করে ভেজে নেবে। এই ঝোলটা কিন্তু বাচ্চারা খেলেও কিন্তু খুব উপকারী।
এটা এখনও ভাজা ভাজা হয়ে আসেনি। আর এরকম ঝোল দেখবে খেতেও কিন্তু খুব টেস্টফুল হয় সবজিপাতি দিয়ে। আজ ঘরে আজকে খাবার এ নেই দেখে ওই জন্য আমি আজকে ভাবলাম এই ঝোলটা করি। এই ঝোলটা অনেকদিন খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, পাতলা করে ঝোল। এবার কেউ খায় না ঘরে, ওই জন্য আর করা হয় না। তা চলো বন্ধুরা, আমি লাল লাল করে ভাজা ভাজা করে নিই। দেখো বন্ধুরা, আমার কি সুন্দর লাল লাল করে সব সবজি কটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দেবো। অল্পই মশলা নিয়েছি আমি, যা যা মশলা দিই, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সবই নিয়েছি, কিন্তু অল্প অল্প পরিমাণে নিয়েছি। এটা একটু ঝোল ঝোল থাকবে। দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে, সে না অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে তবেই কিন্তু স্বাদটা আসবে। আর এই কটা টুকরো মাছ নিয়ে নিয়েছি, 4 টুকরো একবেলার মতো। আর ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ফেলে দিলে আরোই স্বাদ হয়, কিন্তু কাঁচা লঙ্কা দিচ্ছি না আমি, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি ওই জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি না। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি একটু অল্প অল্প জল দেবো আর কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। পটল নিয়ে এলাম, লাস্ট সজনে ডাঁটা নিয়ে এলাম, এরপরে তো আর খাওয়া যাবে না। কিন্তু কচি ছিল সজনে ডাঁটাগুলো, দেখুন সজনে ডাঁটাগুলো কিন্তু খুব ভালো। মাছের ঝোলে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, সজনে ডাঁটার তরকারি খুব সুন্দর লাগে খেতে। তার জন্য ভালো করে আমি লাল লাল করে কষিয়ে নিই তেল ছেড়ে আসা পর্যন্ত। বন্ধুরা দেখো আমার কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে পাশ দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকবে বললাম, ওই জন্য জলটা একটু বেশিই দিলাম। দেখো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু আমার ছেলে মাথা খায় না, ওই জন্য এই মাছটা নিয়েছি, আর আমরা মাথায় নিয়েছি। দেখো এই চারাপোনা মাছটা একটু বড় ছিল, সেই জন্য মাথাটা নিয়েছি। আর একটু জল দেবো, কারণ ঝোলটা একটু বেশিই থাকবে, তবেই কিন্তু পাতলা পাতলা ঝোল দিয়ে খেতে ভালো লাগবে। তো চলো আর একটু জল দিয়ে দিই, দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই। দেখো ঝোলের কালারটা কিন্তু অল্প মশলা তেল দিয়ে রান্না, কিন্তু তাও কালারটা খুব সুন্দর এসছে। এই রেসিপিটা কিন্তু তোমরা ঘরে ট্রাই করে একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু ভালো লাগে সবজিপাতি দিয়ে রান্না করা।
খুলে ঝোলটা কদ্দূর কী হলো, আর ঝোলটা সুন্দর গন্ধও বেরিয়েছে, পাতলা পাতলা ঝোল, খেতেই দারুণ মজা। দেখুন ঠিক এইরকম ঝোলটা থাকবে। পটল আলু সব ভালো সিদ্ধ হয়ে গেছে। আলুটা একবার দেখে নেবো সিদ্ধ হয়েছে নাকি, তাহলে কিন্তু ঝোলটা হয়ে যাবে। হ্যাঁ দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে আমার ভালো করে, আর ঝোলটা ফুটেও গেছে। এবার আমি ঝোলটা পাত্রে ঢেলে নেবো, দিয়ে ডালটা সোমবার দেবো। এবার বাসন আমি নিয়ে নিয়েছি, ঝোলটা এবার বাসনে আমি ঢেলে নেবো। দেখুন ঝোলটা আমি বাসনে ঢেলে কড়াইটা আবার ধুয়ে নিয়ে আসবো। দেখুন কত সুন্দর ঝোলটা দেখতে হয়েছে। দেখুন আম দেওয়ার পর ডালটা আমার হয়ে গেছে। এরকম ডালের কাঁটা দিয়ে একটু এরকম নাড়িয়ে দেবেন, তাহলে কি হবে, আমগুলো ভালো করে ডালের সঙ্গে মিশে যাবে। ওই জন্য এরকম করে ডালের কাঁটা দিয়ে ঘুটিয়ে নেবেন একটু। এবার আমি কড়াই রাগ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেল। ডাল সম্বারের জন্য দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে। এটা দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নেবো, যাতে স্মেলটা বেরিয়ে আসে, তখন ডালটা দেবেন। ফোড়নে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোনোই কিন্তু মেন। ফোড়নের স্মেল যত সুন্দর বেরোবে তত কিন্তু স্বাদ হবে। তাই জন্য ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি সর্ষেগুলো আর লঙ্কাটা। দেখো এত সুন্দর স্মেল বেরিয়ে এসছে। তারপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। টক ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এবার আর একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোয়, সেইতেই ডালটা কিন্তু খুব ভালো হয়। তোমরা এরমভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখা যাক ডালটা কতদূর কী হলো। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি বাসনে ঢেলে নেব। দিয়ে এবার যাব একটু চান টান করতে। কাঁচা মাছ মুছ এ করলে চান করতেই হয়, নাহলে ভালো লাগে না। আর সকাল সকাল বেরিয়ে গেছিলাম, কিছুই করা হয়নি। তো চলুন ডালটা আমি ঢেলে নিই। এরকম করে ডাল বানিয়ে খাবেন আর ঝোলটাও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো চলুন এখনের মতো আমার হলো। এবারে বাদ বাকি কাজগুলো সারি গিয়ে। দেখুন ডালটাও খুব সুন্দর দেখতে হয়েছে। চান টান করে চলে এসেছি ফ্রেশ হয়ে। এবার কেচে কুচে নিয়ে এসেছি, এগুলো মেলে দেবো। আর বাইরে রোদ্দুরটা দেখো একবার, তোমাদের দেখাই বাইরে রোদ্দুরটা কীরকম। দেখো রোদ্দুরটা কীরকম। এই জন্য রোদের ভয়তে সকাল সকালই বাজার করে আমি চলে এসেছি। এই জামাকাপড়গুলো তুলে নেবো আর এইগুলো সব মেলে দেবো। এসব কেচে কুচে নিয়ে এলাম, সব মেলে দেবো। তো চলো ঝটপট করে জামাকাপড়গুলো তুলে নিই আর জামাকাপড়গুলো মেলেও দিই।
মেলে ঠেলে দিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। বন্ধুরা দেখো, এই রোদের মধ্যে জামাকাপড়গুলো মেলে দিলাম সব। এবার যাব, কিছুক্ষণ পর খাবো, এখন খাচ্ছি না। আর দেখো বন্ধুরা, গাছে কত আম হয়েছে দেখো, দূর থেকেই গাছে আমগুলো দেখতে বেশ ভালো লাগে। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো আমগুলো দেখতে পাচ্ছ কত আম হয়েছে গাছে। এখানে আমাদের অর্ধেক জনদের বাড়িতেই আম গাছ আছে, কিন্তু বাজারে আমের দাম কিন্তু কম নেই। দেখো কত আম ধরেছে গাছটায়। তা চলো বন্ধুরা, আমি এখনের মতো রাখছি, আর একটু পরে খাওয়া দাওয়া করব। ভাতটা হয়নি, রান্নাবান্নাটা হয়েছে, গরম গরম ভাত করবো আর খেয়ে নেবো, ওই জন্য করা হয়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, রাতে ডিনার করতে আবার চলে এসেছি। টক ডাল করা আছে, আর কুকারে আলু কেটে আলু চাপিয়ে দিচ্ছি। রাতেও বেশি কিছু করবো না, ওরা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি, খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর আসা হয়নি তোমাদের কাছে। তা রাতের বেলা ভাবলাম যা করি ওগুলোই একটু দেখাই। দেখো বন্ধুরা, ডালটা একটু গরম করে নিচ্ছি, আর এখানে কুকারে আলু কেটে নিয়েছি, আলু চাপিয়ে দেবো। আর এবার ডিমের অমলেটের জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচাবো। তা দেখো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে অল্প একটু ভাত চাপিয়ে দেওয়া হয়েছে, একটু ভাত আছে আর একটু চাপিয়ে দেওয়া হয়েছে। আর ডালটা গরম করে রাখছি, গরম গরম ভালো লাগবে টক ডাল দিয়ে। তা চলো ডালটা নামিয়ে নিই আর কুকারটা চাপিয়ে দিই। কুকারটা আমি চাপিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হতে থাক। আমি ততক্ষণে ডিমের অমলেট আর আলু সিদ্ধর জন্য পেঁয়াজ কুচিয়ে নিই। সিদ্ধ নেমে গেছে। আর আলু সিদ্ধ মাখার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, রসুন আর একটু গোটা জিরে, এই দিয়ে আলু ভাতে মেখে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। আর এখানে ডিমের অমলেটের জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে আমি 4টে ডিম বের করে নিয়েছি। আর এখানে কড়াইও চাপিয়ে দিয়েছি উনানে। এবার আমি তেল নিয়ে নেবো আর একে একে ডিমের অমলেটগুলো করে নেবো। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এখানে ডিমটা ফাটিয়ে এ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডিমের অমলেট কিন্তু পাইপেনে বেশি ভালো হয়। এবার এটা সাঁড়াশি করে নিয়ে ডিমটা ভালো করে চারিদিক এ করে দেবো, যাতে বড় টাইপের ডিমের অমলেটটা হয়। দেখো ডিমটা হতে থাক, আমি ততক্ষণ আর একটা ডিম ফাটিয়ে ফেলি। আর এখানটা ফাঁকা আছে, এখানটা একটু দিয়ে দিলাম আমি। এবার আর একটা ডিম আমি রেডি করে নেব। ডিমের অমলেট করা আমার হয়ে গেছে। এবার আলু সিদ্ধ মাখার জন্য যেগুলো রেখেছি ওগুলো এবার কড়াইতে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে রাতের ডিনার।
এইগুলো দেখুন, এই যে তেলটা দিয়েছি, এই তেলের মধ্যেই আমি আলু সিদ্ধটা মেখে নেবো। ওই জন্য একটু সামান্য বেশি করেই তেলটা দিয়েছি। এটা এই পেঁয়াজ, রসুন আর গোটা জিরে দিয়ে নেবেন, দিয়ে আলু ভাতেটা মাখবেন, যা সুন্দর খেতে হবে না। আর শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন সব কিছুই ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, দিয়ে আলু ভাতে মাখবেন, দারুণ খেতে লাগবে। এগুলো ভিজে ভাতেও কিন্তু পান্তা ভাতেও ভালো লাগে, আর এটা ডালের সঙ্গে খাবো আরও ভালো লাগবে। তো চলুন আমি লাল লাল করে ভেজে নিই। এখন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আলুটাও আমি থালায় মেখে নিয়েছি, মানে চটকে নিয়েছি হাতা দিয়ে, নয় খুব গরম তো, দিয়ে পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ, লঙ্কা, রসুন সব এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব, তবে খেতে ভালো আসবে। আর পুরো তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, সেই জন্যই তেলটা একটু বেশি নিয়েছি। দেখো বন্ধুরা, আমি আলুর মধ্যে সব নিয়ে নিয়েছি। এইগুলো এবার আমি ভালো করে মিশিয়ে মিশিয়ে মেখে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ কিন্তু আলু সিদ্ধটা খেতে লাগে। দেখো ভালো করে আমি লঙ্কা পেঁয়াজ ডলে নিচ্ছি, ডলে এরকম করে করে মেখে নিচ্ছি আলগা করে করে, খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা কিন্তু একবার আলু সিদ্ধটা ট্রাই করে দেখতে পারো। দেখো নুন টুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর মাখাটা হয়েছে। এখন চারটে ভাগ করে রেখে দিয়েছি। আর এবারে ভাত বেড়ে নেবো, সবাই একসাথেই খেয়ে নেবো। চলো আমি খাবার নিয়ে নিয়েছি, খাবারটা এবার খেয়ে নেবো। আর সবাইকে দিয়ে দিয়েছি, আমিও ভাত বেড়ে নিয়েছি। থালায় ভাত নিয়ে নিয়েছি, এখানে বাটিতে ডাল আর এখানে ডিমের অমলেট আর আলু সিদ্ধ। চলো আমি ভাতটা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা খাওয়া দাওয়া সেরে এসে শুয়েছি। তা বন্ধুরা, শুভরাত্রি। আজকের মতো ভিডিও আমরা এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।